হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা চলে আসছি আজকে সুফিয়া ফ্যাশনে। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, দেখেন এটা হবে সুফিয়া ফ্যাশন, সুভাষ এরামা স্যান্ডার্স, তিনশো চার তিনশো পাঁচ নম্বর শোরুম হবে। আর এটা হবে আপনার mobile number zero one nine zero eight one two four four six one number যোগাযোগ করে আপনি আসতে পারবেন। এখন আমরা যে দেখাবো সেগুলো হচ্ছে সামু সিল্কের টু পিসগুলো দেখাবো। এগুলো কিন্তু এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই বলছে ভাই আবার নতুন কিছু কালেকশন দেখাই, নতুন কিছু কালেকশন দেখাচ্ছে, খুবই কম রেঞ্জের ভিতরে পাবেন কিন্তু। অন্যান্য জায়গা থেকে কিন্তু আপনারা এখানে খুব অনেক কমে পাবেন আপনারা। আর যারা হোলসেল নেবেন তার জন্য একটু ছাড় হবে। হ্যাঁ, আর আমরা একটা হোলসেল প্রাইসে বলতেছি, এটা একবার হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর, গর্জিয়াস পাবেন কিন্তু। এই ব্যাক পার্টটা লাল লালের ভিতরে হবে, অনেক সুন্দর হবে। দেখেন এটা আপনার হাতাটা হবে, হাতাটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর ওনাটা হবে পিওরের ভিতরে।
গাঠি মাটি মালমূল দেখা দিন, গাঠি মাটি মালমূল দেখা দিন, এগুলো দেখা দিন।
এটা আলাদা ডিজাইন হবে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর প্রত্যেকটা ডিজাইন চারটে কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটে করে কালার পাবেন আপনারা, অনেক সুন্দর। দেখেন এটা, এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা ব্যাক পার্ট। যারা হোলসেল দেন তারা কিন্তু এখানে আসতে পারবেন,
আজকে গাছ কট হইব
খুচরা নিলেও আসতে পারবেন।
বারো কথা করে এবারে তোর দিছ কালকে কটাই দিছ,
এই যে ওড়নাটা হবে, দেখেন এটা ওড়নাগুলো এখানে পিওরের ভিতরে পাচ্ছেন, অনেক বড় হবে ওড়নাগুলো, খুলে দেখেন না কে।
আরে পরশু দিন কটা বাড়াইছ?
হাতাটা হবে এটা,
মোট কইছে চোদ্দ বেল।
আরে বেটা
হ্যাঁ,
হ্যাঁ ওড়না খুলে দেখাবেন।
হ্যাঁ,
এই যেখানে এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, এটা ফ্রন্ট পার্ট হবে এটা।
টাকা সার্ভে লাগলে দিব না, আমি কই দিব না,
হুম, ব্যাক পার্ট দেখান, ব্যাক পার্ট দেন।
ভালো করে দেখো।
এই যে ব্যাক পার্ট হবে এটা,
হ্যাঁ, ওরে ওরে লয়া ওরে লয়া বাইরে বাইরে যাও, লয়া ও ভিতরে।
ভাই কি আপনারা চারশো
এটা হাতাটা হবে।
আজকে পারবো না, আজকে আজকে কেন
আরে ভাই, ও ভিতরে ছিল তো, আমি সেখানে দাঁড়ানো।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন ওড়নাগুলো অনেক বড় হবে, জর্জের ভিতরে পাচ্ছেন, খুবই ভালো লাগবে কিন্তু। পাকিস্তানি সিল্কগুলো পাচ্ছেন আপনারা।
ও তো নিচের থেকে পাঠাইছে, এই যে হ্যারো পিটামু,
প্রাইসগুলো থাকতেছে হাজার টাকা না, এক হাজার টাকার পাবেন এগুলো।
কইছে হ্যারো পিটামু, তোমারও পিটামু। এই পালাইছে, এই পালাই উপরে পাঠাইছে। এই রশি কাজ আমাদের না আছে, দেন দেন।
এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু, দেখছেন আপনারা, অনেক সুন্দর হবে ডিজাইনটা।
কি হয়েছে?
এটা ফ্রন্ট পার্টটা হবে এটা,
কেটা বলেছি তোর? আমি তো রয়েছি না।
হ্যাঁ ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট হবে, দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে কিন্তু।
কেটা কইছে? এই কেটা কইছে? কই দেখছো? কি আবুতে মানুষ?
এই যে এটা হবে আপনার হাতাটা,
আরে তাই
ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে আপনার, জর্জেটের ভিতর পিওরের ভিতর আছে, ওড়নাগুলো অনেক সুন্দর হবে কিন্তু।
তাই তুমি কোন দোকানে রে?
এটা আরও ডিজাইন হবে, এটাও কিন্তু সুন্দর হবে। দেখেন ডিজাইনটা,
ব্যাংকে থাকতে পারছো আমরা তো, আমি তো তোমাদের তো কমা দিছি না, এরকম করে কোনো মামা।
এটা ব্যাক পার্ট থাকবে এগুলো, হাতাটা হবে সুন্দর, প্রিন্টগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ, কথাবার্তা বলে তোমরা তোমার পাওয়ার আছে বলে এইসব কোনো কথা কোনো হয় না।
ইয়াটা ভালো তো, পিপাটা ভালো
ওড়নাটা পিওরের ভিতরে পাচ্ছে, অনেক বড় ওড়নাগুলো কিন্তু অনেক বড় হচ্ছে, দেখেন অনেক গর্জিয়াস হবে, অনেক অনেক বড় হবে ওড়নাগুলো।
এটা ভালো
এই যে এটা হবে আপনার ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর হবে ডিজাইনটা, অনেক গর্জিয়াস।
তোমরা তো দিয়ে যাইতেছি নাকি না যাইতেছি
ব্যাক পার্ট হবে এগুলো।
না দেই নাই। তোমরা যা করো না আমরা তো তা পাই না, তা পাইতাম তো হয়েছিল
আর এটা হবে আপনার দেখো ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না অনেক বড় হবে, সিল্কের ভিতরে অনেক সুন্দর হবে।
তোমাদের এটা ওই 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 একটা জায়গায় আছে
এটা ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর হবে, ফ্রন্ট পার্টটা ডিজাইন দেখেন অনেক গর্জিয়াস লাগবে পরলে কিন্তু অনেক। হ্যাঁ এটা ব্যাক পার্টটা, হ্যাঁ দেখো এই যে ওড়নাটা হবে অনেক সুন্দর, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে।
দুই লাখ টাকা লাগলে এগুলা টাকা দিয়েছে তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা দিলে মানে এক লাখ
দেখ হ্যাঁ আর ফ্রন্ট পার্ট হবে, এটা ফ্রন্ট পার্টটা সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, হ্যাঁ হাতা হবে এটা, এটা ওড়নাটা হবে কিন্তু অনেক সুন্দর হবে ওড়নাটা, দেখেন আপনারা।
এসে দিয়ে দেবে। যদি কেউ যদি না করি আর বলে দিই না সমস্যা নাই,
এই যে আর এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রিন্টগুলো খুবই সুন্দর দেখেন আপনারা। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট হবে, এটা হাত, এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই যে ওড়নাগুলো হবে অনেক সুন্দর কিন্তু ওড়নাগুলো। এটা হাতাটা হবে
না থাকলে দিয়ে নিয়ে যায় আমরা টাকা দিই।
দেখেন, এটা এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি সিল্কগুলো পাচ্ছেন আপনারা, অনেক গর্জিয়াস হবে। যে ব্যাক পার্ট, এটা প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, চলতেছেও ভালো এখন। হাতা হবে এটা, আর এটা হবে আপনাদের ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বড় বড় হবে, অনেক বড় ওড়না পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় হবে। তো ওকে বেশ, এখানে আরও কিন্তু অনেক কালেকশন আছে, আপনাদেরকে আমরা অল্প কিছু কালেকশন দেখে দিলাম। তো আপনারা যদি এখানে আসেন তো আরও কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন, এখানে আরও কিন্তু অনেক মাল আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে আরও। আপনার শোরুম এখানে আসবেন তো হোলসেল নিতে পারবেন। আমরা এগুলো এগুলো হোলসেল প্রাইস বলে দিলাম আপনাদেরকে, আপনারা খুবই কম রেঞ্জের ভিতরে এগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।